এই বাংলার গরিব মেহনতি মানুষের পাশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদান ছিল। তার ধারাবাহিকতায় আজকে এই বাংলাদেশের আপামর জনতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে এবং ওনাকে ভালোবেসে ওনার যে নেতৃত্ব ছিল, সেই ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয় দল বিএনপির পতাকা তলে আজকে আপনারা ঐক্যবদ্ধ হয়েছেন। আপনারা জানেন, দীর্ঘ 16-17 বছর এই দলটি যেভাবে নির্যাতিত হয়েছিল, এই দলের নেতাকর্মীরা যেভাবে মামলা হামলার শিকার হয়েছিল, তারপরেও আজকে এই বিএনপিকে তারা ভুলে নাই এবং এই বিএনপি আজকে আরো বেশি সুসংগঠিত এবং ঐক্যবদ্ধ হয়েছে। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান রাখবো, আমাদের ফরিদগঞ্জ উপজেলার কৃতি সন্তান, এই ইউনিয়নের কৃতি সন্তান, ফরিদগঞ্জ উপজেলার বিএনপির আহ্বায়ক জনাব আলহাজ এম হান্নান সাহেবের নেতৃত্বে আমরা ফরিদগঞ্জ উপজেলা বিএনপি ঐক্যবদ্ধ। আপনারা কোনো দ্বিধাদ্বন্দ্বে, আপনারা জানেন, একটি কুচক্রী মহল অনেকভাবে চেষ্টা করতেছে আমাদের নেতাকে বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করার জন্য। আপনাদেরকে উদাত্ত আহ্বান রাখবো, আপনারা সেদিকে দৃষ্টি না দিয়ে জনাব আলহাজ এম হান্নান সাহেবের নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো।